আসসালামু আলাইকুম, নতুন আরেকটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো নোয়াখালীর বিখ্যাত পানতোয়া পিঠা। এই পানতোয়া পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার। ঝটপট বানিয়ে নেওয়া যায়, তাও আবার ঘরে থাকা উপকরণ দিয়ে। এই পানতোয়া পিঠা ভিন্নভাবে হয়ে থাকে, আমি একভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা বোলে এক কাপ পরিমাণ চিনি, একটা ডিম আর এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এক কাপ ময়দা, এক কাপ চাউলের গুঁড়া, এক চা চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ভালো করে মিক্স করা হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। প্রথমে আমি এক কাপ পানি দিয়ে করছি, কারণ হচ্ছে এটা বেশি নরম হয়ে গেলে পিঠাটা হবে না। অন্য চুলায় আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা ডিম ফেটিয়ে দিলাম। ডিমটা পোস্ট করে নেওয়া হয়ে গেলে আমি গোলানো ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চুবিয়ে চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেলে আবারও দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। ব্যাটার থেকে নিয়ে আবারও দিয়ে দিলাম তেলে। এভাবে করে আপনারা যত লেয়ার পারেন দিবেন, তাহলে পিঠা অনেক সুন্দর হবে। আমি প্রায় ষোলো লেয়ারের মতো করেছি, আপনারা চাইলে আরও অনেক বেশি লেয়ারও করতে পারেন। তো আমার পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। পিঠাটা দেখো একদম অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। দেখুন কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে। আমি দুইটা করে বানিয়েছি। তো দেখুন পিঠার ডিজাইন আর হচ্ছে কালারটা অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আমি হচ্ছে এখন কেটে পরিবেশন করব। আপনারা চাইলে আরেকটু সাদা করে রাখতে পারেন, আমি এভাবে রাখলাম। আমি একটা সাদা রেখেছি আর একটা একটু ব্রাউন করে কেটে নিয়েছি করে নিয়েছি। এবার হচ্ছে কাটার পালা। আমি একটা ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। দেখো আগে কালারটা জাস্ট অসাধারণ। আমি ষোলো লেয়ার করেছি, আপনারা চাইলে আরও বেশি লেয়ার দিতে পারেন। কালারটাও অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আমার পিঠা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি আপলোড দিলে দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। তো কেমন হয়েছে বন্ধুরা পিঠা কমেন্ট বক্সে জানাবেন, আর বাসায় তৈরি করে খেয়ে দেখবেন ইনশাল্লাহ আপনাদেরও অনেক ভালো লাগবে। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।